শাস্তি হবে তার?
ওটা বুঝতে পারতেছি আমি।
ছয় মাসের কারাদণ্ড হবে। কতদিন?
ছয় মাসের
ছয় মাসের কারাদণ্ড হবে এবং এই যে জরিমানা হইতে পারে কত টাকা জানেন?
জরিমানা।
পঁচিশ হাজার। বাসায় কেউ আছেন? কেউ আছেন বাসায়? আসসালামু আলাইকুম। চেয়ার লাগবে না বাবা। এটা কি ইসমাইল ভাইয়ের বাসা? কি হয় আপনার? উনি কোথায় থাকেন?
চাকরি করে এসেছে, এসেছে চাকরি করে
হ্যাঁ হ্যাঁ, এটা ওষুধ কোম্পানি চাকরি করে? তাহলে গার্মেন্টস, এশিয়া গার্মেন্টস না?
গার্মেন্টস, এসেছে গার্মেন্টস, এসেছে এই যে জায়গায়।
কোথায় এটা? কোনাবাড়ি দিকে।
না, এই যে মৌসাকির বুগাল।
ওনার কে থাকে আর এখানে?
আমরা ফ্যামিলি, আমি ওর বড় বোন।
আচ্ছা, ও ওনার ওয়াইফ থাকে না?
না, ওনারা ওই শ্বশুর বাড়ি ওনার বোন।
শ্বশুরবাড়িতে থাকে, আর উনি থাকে ওই গার্মেন্টসে।
হ না ভাই, এই আসে বাড়িতে,
বাড়িতে আসে। ওনার ঘর কোনটা?
ঘর দেয় নাই, হবাই যে
এই যে ঘর হবাই দিতেছে, ঘর দেয় নাই। আর এই ঘর আপনার?
হয়, এটা আমার মা,
আর এই দুইজন?
এটা আমার বোনের মেয়া, এটা আমার মা।
তাহলে ওনার এখানে কেউ নাই আপাতত,
ওই যে মা আছে,
মা আছে। আর ওনার ঘর হলো এটা কেবল বানাইতেছে। হ্যাঁ
কি মনে করে
দেখি।
মায়ের নাম
হ্যাঁ, মায়ের নাম রোকেয়া বেগম। এটা কি ওর মা নাকি?
না, এটা আমার বোন।
ও, ইসমাইল শিকদার, ডাক নাম কি সজীব না?
না না, সজীব না, আমার নাম ইসমাইল, আমার নাম দুইটাও না, একটা নাম ইসমাইল, ইসমাইল শিকদার, শুধু ইসমাইল।
একটা নাম ওই তো ইসমাইল শিকদার। আর বাবার নাম হলো আকাশ আলী, মায়ের নাম রোকেয়া।
হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি কি গাড়ি চালাইতো আগে?
মোটর সাইকেল
মোটরসাইকেল চালায় না? সে মোটরসাইকেলটা কই?
যা না গা মোটর সাইকেল চালাই তো।
সে মোটরসাইকেলটা কোথায়? চালায় চালায় অফিসে যায়, রাত্রে এখানে আসে না, মাঝে মাঝে আসে।
ও আসে মাঝে মধ্যে মারি
আর যখন আসে না তখন কি শ্বশুরবাড়িতে থাকে?
হ, এবারেও যায়, এবারেও আবার নাইট করলে তো নেই।
আচ্ছা দেখেন, একটা বিষয় আপনাদেরকে শেয়ার করি। আমি যেখানে আসছি, এখানে আসছি, যার কাছে আসতেছি, যে এই যে ওনার বোন ইসমাইল শিকদার, ওনার নামে একটা ওয়ারেন্ট হয়েছে। এই ওয়ারেন্ট হওয়ার কারণে উনি দীর্ঘদিন এটা ওয়ারেন্টকে রেসপন্স করেনি, উনি যায় নাই, হাজিরা দেন নাই, উনি সারেন্ডার করেনি। সারেন্ডার করে জামিন নিলে, জামিন চাইলে জামিন দিয়ে দিত, জামিন চাওয়ার সাথে সাথে ওনাকে জামিন দিয়ে দিত, কিন্তু উনি যাচ্ছেন না। কেন যাচ্ছে না একমাত্র উনি জানেন। না যাওয়ার কারণে ওনার নামে কিন্তু ওনার যে অস্থাবর সম্পত্তি আছে, এটা কি ক্রোকের আদেশ দিয়েছেন বিজ্ঞ আদালত। অর্থাৎ তার ঘরে যে আসবাবপত্র থাকবে, অস্থাবর সম্পত্তি, যেটা এক এক স্থান থেকে আরেক স্থানে সরানো যায়, এটা হলো অস্থাবর সম্পত্তি। এই অস্থাবর সম্পত্তিগুলো ক্রোক করা আদেশ দিয়েছেন। এগুলো আমরা ক্রোক করে থানায় নিয়ে যাব, থানায় নিয়ে কোর্টকে অবহিত করবো যে এই মালগুলো তার ক্রোক করা হয়েছে। তখন সে এই এই মালামালের তাগিদে সে বিজ্ঞ আদালতে হাজিরা দেবেন। এই কারণে এই কাজটা করা হয়ে থাকে। কিন্তু এখন দেখেন তার ঘরের অবস্থা, দেখেন একটু, এই দেখেন তার ঘর, এই যে তার ঘরের অবস্থা, তার ঘরে কোনো আসবাবপত্র নেই, মানে ক্রোক করার মতো কোনো মালামাল নেই। তাহলে আমরা নেব কি? বিষয়টা হচ্ছে ছোট্ট একটা মামলা। কি মামলা? গুরুত্বপূর্ণ। আপনার মামলাটার কথা শুনলে আপনার হাসি দিবেন, হাসি পাবে আপনার। উনি মোটরসাইকেল ড্রাইভ করেন, এই মোটরসাইকেল চালানোর সময় ট্রাফিক পুলিশের যারা দায়িত্বে থাকেন, ট্রাফিকের দায়িত্বে যারা থাকেন, তারা হয়তো তাকে আটকিয়েছিলেন। আটকানো করে তার বিরুদ্ধে একটা লাইসেন্সের মামলা দিয়েছে, অর্থাৎ তার কাছে কোনো লাইসেন্স ছিল না, ড্রাইভিং লাইসেন্স ছিল না, সেই কারণে তাকে একটা মামলা, লাইসেন্স না থাকার কারণে একটা মামলা দিয়েছে। এই মামলাটা দেওয়ার কারণে সে হাজিরা দেয় নাই, না দেওয়ার কারণে তার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়ে গেছে। ওয়ারেন্টেও যখন সে পাত্তা দেয় নাই, তখন তার বিরুদ্ধে ক্রোকি পরোয়ানা দিয়েছে। আমরা যারা গাড়ি চালাই, রোডে ঘাটে যারা গাড়ি চালাই, এই কেন তাগিদ দিচ্ছি আমরা? এই কারণেই তাগিদ দিই যে আপনার লাইসেন্সটা আপনার, এটা আপনার দরকার, হেলমেটটা আপনার নিজের, আপনার দরকার, কেন করবেন না এটা? এটা আইনে যেহেতু আছে, আইনকে মানতে হলে আপনাকে এটা করতে হবে। যে আপনার শরীরে তো আপনার, আপনি আগে বাঁচবেন, তারপর তো দেশ বাঁচবে। আপনি যদি না থাকেন দেশ বাঁচবে কোত্থেকে? সে কারণে আপনি আগে, আপনি জরুরি, আপনি আগে, তারপর তো কাগজ। আপনি যদি নাই বাঁচেন তাহলে আপনি মামলা দিয়ে হবে, মামলা দিয়ে কি হবে, দেশ দিয়ে কি হবে? আগে তো আপনাকে বাঁচতে হবে। সে কারণে আমরা রাস্তাঘাটে যারা গাড়ি ঘোড়া চালাই, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনি যে একজন ফ্রি ড্রাইভার, লাইসেন্সটা সাথে রাখার চেষ্টা করবেন। পাশাপাশি আপনি যতক্ষণের জন্য গাড়ি চালান, বিশেষ করে বাইক যতক্ষণের জন্য চালান না কেন, অবশ্যই অবশ্যই মাথায় হেলমেট পরে চালাবেন। তা নাহলে কিন্তু এই জীবনটা, আপনার জীবনটা থাকবে না। আপনার পরিবারের সদস্য যারা, তারা কষ্ট ভোগ করবে আপনার জন্য। আপনার মায়ের মানুষ যারা আছে তারা আপনার জন্য কষ্ট ভোগ করবে। তার যে অস্থাবর সম্পত্তি আছে, এই সম্পত্তিটা ক্রোক করার আদেশ দিচ্ছে আদালত, বুঝতে পারছেন বিষয়টা এরকম। এটা যদি শেষ পর্যন্ত এটাও যদি না হয়, শাস্তি হবে তার, ছয় মাসের কারাদণ্ড হবে।
এটা বুঝতে পারতেছি আমি।
কতদিন?
ছয় মাসের
ছয় মাসের কারাদণ্ড হবে। এবং এই যে জরিমানা হইতে পারে কত টাকা জানেন?
জরিমানা।
পঁচিশ হাজার। কোর্ট যদি মনে করে সে আসলেই বেয়াদবি করছে, কোর্টকে অবমাননা করছে, সেক্ষেত্রে দুইটা দণ্ডই দিতে পারে, ছয় মাসের উভয় দণ্ড দিতে পারে, কারাদণ্ড দিতে পারে, পাশাপাশি জরিমানাও করতে পারে, বুঝতে পারছেন?
উভয় দিতে পারে।
ছয় মাসে হয়তো কোর্ট যদি বিবেচনা করে তিন মাসও দিতে পারে, মানে ছয় মাসের উপরে না। বলছি যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।